আজকে হয়তো আমরা জিততে পারিনি, হয়তো অনেক মানুষ আজকে আইএসএফ পার্টির প্রত্যেকটা কর্মীর দিকে তাকিয়ে বা প্রত্যেকটা আইএসএফ পার্টির সমর্থকের দিকে তাকিয়ে কিন্তু আজকে একটু দাঁত সিটকানি, মুখ সিটকানি, চোখ সিটকানি বা অনেক কিছু নেগেটিভিটি কমেন্টস হয়তো আজকে শুনতে হবে।
আমাদের আইএসএফের 30 থেকে 35টা এজেন্ট বসতে দেওয়া হলো না, তাদেরকে মেরে এলাকা ছাড়া দেওয়া হলো। তারপর গিয়ে বাড়ির থেকে হুমকি, ঠেট, বাড়ির উপরে হামলা চালানোর পরে বুথ এজেন্ট বাড়িতে বেরোতে পারেনি। আর ভোটার্সরা খুবই আবেগের সাথে ছিল যে আমরা এবার স্বাধীনভাবে ভোট দেবো, কিন্তু দিতে পারলো না।
রাইট, হ্যাঁ হ্যাঁ ভাই,
ইয়া
তো আজকে যে মানুষের জন্য একটাই বার্তা, তুমি কি বলতে চাও যে আজকে আইএসএফ ভালো ফল পায়নি?
আইএসএফ ভালো ফল পায়নি, একে পেতে দেওয়া হয়নি, ঠিক আছে।
আচ্ছা,
আমরা তো হাড়োয়া প্রথম থেকে যে নির্বাচনটা দেখে এসেছি, যে ভোটের সময় যে বাড়িতে হুমকি চুমকি ভাঙচুর, তোমাকে কি ওই বুথ এজেন্ট থেকে বুথে ঢুকতে দেবো না, বাড়িতে রাত্রে হুমকি, তারপর এই যে আমরা গা ফুঁড়ে বলছি না, কিন্তু যে নিউজ চ্যানেল এগুলো দেখিয়েছে, আমরা নিউজ চ্যানেলে চোখ রেখেছিলাম, সেইগুলো আবার ওপিনিয়ন দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, দেখিয়ে যা, হ্যাঁ,
কেউ যেন বলো না এটা ফালতু কথা বলছে, ঠিক আছে। তো আমি আমার এক্সপেরিমেন্টে যেটা বলে সঠিকভাবে এক্সপেরিমেন্টস, ঠিক আছে, আচ্ছা হলো।
এক্সপেরিমেন্ট না, এক্সপেরিয়েন্স, এক্সপেরিয়েন্স,
তা ওই আর কি ভোটটা যদি সঠিকভাবে হতো তা আজকে শেষ হাসিটা আইএসএফ হাসতো।
রাইট
হ্যাঁ, এটা আমার কথা না, এটা জনগণের কথা, ঠিক আছে।
ভাই।
তো হ্যাঁ,
আর যে আইএসএফ পার্টির যিনি প্রার্থী দাঁড়িয়েছেন উপনির্বাচনে, তো তার জন্য একটা মেসেজ দাও।
সত্যি পিয়ারুল ইসলাম ভাই, তোমাকে আমি একটাই কথা বলবো যে ভেঙে চুরে পড়ার কোনো জায়গায় নেই। কেন আমরা চেষ্টা করেছিলাম, তুমি আপনি আমি সবাই চেষ্টা করেছিলাম, আরও অনেক জন আছে সবাই চেষ্টা করেছে।
সিন নেই, হ্যাঁ রাইট,
তো এই যে সঠিকভাবে নির্বাচনটা হতে দিলে সত্যি বলছি জিতে যেতাম আমরা, আজকে শেষে সেটা আমরা হাসতাম, কিন্তু দেবে না, ঠিক আছে।
আপনি অবশ্যই জিততে পারতেন, রাইট, নেবে না
তো 26 সালে দেখা হচ্ছে, মাঠে ময়দানে আমরা থাকবো, বিধানসভা ভোট।
বিধানসভা ভোট। সো বস, আজকে সকাল থেকে কিন্তু প্রত্যেকটা পার্টি কিন্তু কেমন ফল পেয়েছে আজ কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি স্পষ্ট। তো আজকে ওয়েস্ট বেঙ্গল আইএসএফ পার্টি কিন্তু প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা প্রতিনিধি কিন্তু অক্লান্ত সীমাহীন পরিশ্রম করলো, স্টেপ বাই স্টেপ, পায়ে টু পায়। কিন্তু আইএসএফকে মানুষ ততটা কিন্তু তেমন ভালো বাসেনি এবং সেইভাবে কিন্তু আইএসএফ পার্টি কিন্তু ফল তেমন পায়নি। তো কেন পায়নি ভাই?
আমাদের আইএসএফের 30 থেকে 35টা এজেন্ট বসতে দেওয়া হলো না, তাদেরকে মেরে এলাকা ছাড়া দেওয়া হলো। তারপর গিয়ে বাড়ির থেকে হুমকি, ঠেট, বাড়ির উপরে হামলা চালানোর পরে বুথ এজেন্ট বাড়িতে বেরোতে পারেনি। আর ভোটার্সরা খুবই আবেগের সাথে ছিল যে আমরা এবার স্বাধীনভাবে ভোট দেবো, কিন্তু দিতে পারলো না, যে হুমকি চমকানোর ভয়তে দিতে পারলো না।
রাইট, হ্যাঁ
তাহলে স্বাধীনভাবে ভোটটা হলো কোথায়? ভোটটা যদি সঠিকভাবে হতো তাহলে 100-র মধ্যে 100% আইএসএফ জিততে পারতো, ঠিক আছে।
রাইট, একদম
এরপরেও দেখো ফলাফলটা কোন লেভেলে গেছে, তাও দ্বিতীয় নম্বরে এসেছে, ঠিক আছে। তা হাড়োয়া মানুষ খুবই আবেগের সাথে ভাসছিল যে এবার আমরা ফলাফলটা খুব ভালো পাবো, কিন্তু ওই হুমকি ঠেট দিয়েছে বলে হাড়োয়ার মানুষ ভোট দিতে যেতে পারেনি, ঠিক আছে। ভাই এবার তুমি কিছু বলো।
চেষ্টা কিন্তু সত্যি মন থেকে মানে কি বলবো একদম 100%-এর মধ্যে 100% কিন্তু মানুষ আইএসএফ পার্টির প্রত্যেকটা প্রতিনিধি কিন্তু এবং সমাজের প্রত্যেকটা মানুষ কিন্তু মনে একটা মাইন্ডে 100-এর মধ্যে 100% কিন্তু বিশ্বাস বা কনফিডেন্স ছিল যে আমরা কিন্তু এইবার অনেকটা বেস্ট ফল কিন্তু the better ফল কিন্তু পাবো সত্যি।
অবশ্যই আরে ভাই হতো তো, হতো তো, তাই তো,
বাট কি আর মানে বলবো যে ভোটের দিন থেকেই আইএসএফ পার্টির বেশিরভাগ কিন্তু বুথ এজেন্ট কিন্তু বসতে দেয়নি এবং ভোটটা কিন্তু মানে সমাজের মানুষের মুখ থেকে শুনতে পাচ্ছি যে তেমনভাবে কিন্তু সুস্পষ্টভাবে কিন্তু ঠিকঠাক সঠিকভাবে কিন্তু পালন হয়নি ভাই।
একদম।
তো দেখো ভাই যে আজকে জিততে পারেনি বলে মানুষ আজকে সঠিকভাবে স্বাধীনভাবে ভোট দিতে পারেনি বলে যে আমরা হাল ছেড়ে দিয়েছি, নো নেভার, কখনো না। আজকে হয়তো আমরা মানে সেইভাবে কিন্তু স্বাধীনভাবে কিন্তু ভোট বা সাপোর্ট বা প্রত্যেকটা জনগণের যে মতামত মানে ফলটা সেইভাবে আমরা দিতে পারিনি, বাট মনে আমাদের কোনো দুঃখ নেই, চেষ্টা তো করলাম। এবং সামনে 2026-এ বিধানসভা ভোট, আর এই বিধানসভা ভোটে কিন্তু সমাজের প্রত্যেকটা মানুষ কিন্তু স্বাধীনভাবে ভোট দিয়ে তাঁর প্রত্যেকটা মতামত মাইন্ডের মনের ইচ্ছা কিন্তু প্রকাশ করবেই করবে, এটা 100% ভাই।
আমি হাড়োয়াবাসীদের কাছে একটাই আমি আবেদন জানাবো, ভেঙে পড়ার কোনো জায়গা নেই, মন দুর্বল হওয়ার কোনো জায়গা নেই। আমরা যদি সঠিকভাবে নির্বাচন করতে পারতাম, আমরা সঠিকভাবে যদি বুথ দিতে পারতাম, জিততে পারতাম, ঠিক আছে। কিন্তু আমরা তো দিতে পারলাম না, আমাদের দিতে দিল না, ঠিক আছে। তাই বলবো তৈরি থাকো 2026-এর জন্য। 26-এ আবার মাঠে নামবো, আবার লড়াই হবে, এবার দেখা যাবে কার কত দম আছে, ঠিক আছে। তো আমরা 26-এর জন্য তৈরি হবো, মন দুর্বল করবে না, যার নিজে নিজের জায়গায় দাঁড়িয়ে থাকো, নিজে নিজের যে সংগঠনের কাজ আগিয়ে নিয়ে যাও, আর বেস্ট হয়ে তৈরি থাকো, ঠিক আছে। দেখা হচ্ছে 2026-এ, কী বলো ভাই?
রাইট, বিধানসভা ভোট 2026 সাল। তো সত্যি বলছি যে আইএসএফ পার্টির চেয়ারম্যান মাননীয় nawsad siddiqui ভাইজান তিনি কন্টিনিউ প্রত্যেক দিন মানুষের পাশে, মানুষের স্বার্থে, মানুষের বিপদে পাশে তিনি থাকছেন এবং আশা রাখবো যে তিনি দিন দিন যেভাবে মানুষের পাশে, মানুষের পাশে থাকছেন, একদিন এই সমাজের মানুষ কিন্তু আইএসএফ পার্টিকে কিন্তু বুকের মধ্যে আঁকড়ে ধরবে, এটা 100% বিশ্বাস আমাদের, সত্যি বলছি ভাই।
100-র মধ্যে 100% আর ধরতে হবে, এছাড়া কোনো লাইন নেই।
ভাই
হকের পথে একজন আছে, সেটা হচ্ছে nawsad siddiqui ভাইজান।
আজকে হয়তো আমরা জিততে পারিনি, হয়তো অনেক মানুষ আজকে আইএসএফ পার্টির প্রত্যেকটা কর্মীর দিকে তাকিয়ে বা প্রত্যেকটা আইএসএফ পার্টির সমর্থকের দিকে তাকিয়ে কিন্তু আজকে একটু দাঁত সিটকানি, মুখ সিটকানি, চোখ সিটকানি বা অনেক কিছু নেগেটিভিটি কমেন্টস হয়তো আজকে শুনতে হবে, বাট কী আর হবে, শুনতে তো হবে না। তো তোমাদেরকে সবাইকে জাস্ট বলতে চাই যে মনের যে দুঃখটা মনেই থাক, তো একদিন যদি ভালো কাজ করে থাকি এবং মানুষের পাশে যদি আমরা সেইভাবে দিনের পর দিন থাকতে পারি, তো একদিন এই সমাজের মানুষ বিশ্বাস যে আইএসএফ পার্টিকে মন থেকে ভালোবাসবে।
আপন করে নেবে
এটা হচ্ছে আমাদের বিশ্বাস আর কি ভাই।
একদম।
সমাজের মানুষ এবং জনগণ এবং আইএসএফ পার্টির প্রত্যেকটা প্রতিনিধি এবং কর্মী আপনার পাশে সর্বদা ছিল, বাট হয়তো আপনি জিততে পারেননি। তো আজকে আপনি মানে মন খারাপ বা মনে দুঃখ বা মনে দুর্বল, আপনি সত্যি বলছি ওসবগুলো একদম মানে পাবেন না। তো সামনে বিধানসভা ভোট 2026 সাল, তো দেখতে হবে যে 2026 সালে বিধানসভা ভোটে মানুষ আপনার পাশে থেকে আপনাকে অবশ্যই স্ট্রং, মজবুত বা শক্তিশালী আপনাকে বানিয়ে অবশ্যই আপনাকে জয়লাভ করবে। ভাই কি বলতে চাও?
তো আপনি হয়তো জিততে পারতেন যদি সঠিকভাবে নির্বাচনটা হতো, সঠিকভাবে নির্বাচন হয়নি, ঠিক আছে। আমরা তো দেখলাম, সারাক্ষণ তো কভারেজ করলাম। তো একটা কথা বলবো যে আপনি দুর্বল হবেন না, আপনি ভেঙে পড়বেন না, আপনি শক্ত হয়ে দাঁড়ান, আবার আবার দেখা হবে, ঠিক আছে। আপনি তার হেরে গেছেন এরকম কোনো ব্যাপার না, আপনি তো নতুন মাঠে নেমেছিলেন, আপনি হয়তো লাইন বুঝতে পারেননি, আপনি মাঠে খেলতে নেমেছেন, হার জিত হতেই পারে, কিন্তু এটা এই যেটা হয়েছে এটা একদম পুরো রেফারি ভুল ছিল, ঠিক আছে।
একদম রাইট, হ্যাঁ সে তো
সেই কারণে হয়তো আপনি জিততে পারেননি, হ্যাঁ, পরিচালনাটা, ঠিক আছে।
পরিচালনাটা আর কি ভুল ছিল, হ্যাঁ
অনেক জায়গায় ফাউল হয়েছে, তাও না দেখার ভান করে দিয়েছে, ঠিক আছে, এরকম, ঠিক আছে।
রাইট,
যে আপনার যে দেখলাম যে অনেক বুথে তো এজেন্টই পৌঁছতে পারেননি, দিতে দিতে দেয়নি, তাহলে আপনি জিতবে কীভাবে?
বসেনি বসেনি, হ্যাঁ
এই যে একটা পরাধীন, আমরা তো একটা পরাধীন একটা এতে বাস করছি এখন ধরতে গেলে, যে আমরা নিজের ভোট নিজে দিতে পারি না।
পরিচালনাটা আর কি ভুল হয়েছে।
তো একটাই কথা বলবো যে নিরাশ হবেন না, দেখা হচ্ছে 26 সালে। আর কর্মীদের কাছে একটাই বার্তা দেবো যে তোমরা শক্ত হয়ে দাঁড়াও, ভাইদের পাশে দাঁড়াও, আবার 26 সালে ফলাফল ইনশাল্লাহ ভালো হবে, আরও ভালো করতে হবে,
ভোট হবে, বিধানসভার ভোট, এবং মানুষের পাশে যেভাবে দিন দিন ইন্ডিয়ান সেকুলার পার্টি থাকছে, অবশ্যই ইনশাআল্লাহ একদিন 2026 সালে বিধানসভা ভোটে জয়লাভ হবেই ভাই, রাইট।
হবে ইনশাল্লাহ হবে, আছি আমরা। তো আরও উপনির্বাচন জয়লাভ করলো রবিউল ইসলাম।
রবিউল ইসলাম, হ্যাঁ
তো তোমাকে বলবো ভাই, হাড়োয়া লোকবাসী খুবই কষ্টই থাকে অনেক।
আমি বলতেছি, এসে বাদ দাও, আর এখান থেকে আরে এসো এসো, আরে শোনো শোনো শোনো, আজকে তৃণমূল প্রার্থী রবিউল ইসলাম, আপনাকে অবশ্যই বলবো যে আপনি আজকে তৃণমূল পার্টি থেকে আপনি ভোটে দাঁড়িয়ে আজকে আপনি জয়লাভ করলেন ও আপনাকে অনেক মন থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ভালোবাসা আপনার জন্য।
আচ্ছা শুরু করা। আর শুরু তোমার তো ব্যাগে চলে আসলাম তো নাকি, টাইম হচ্ছে না, বলে দিই, বলে দিই। আর তুমি বলো, বলছি শুভেচ্ছা ভালোবাসা
মানুষ নিশ্চয়ই আপনাকে ভালোবাসে এবং আপনাকে আজকে ভালোবাসে, আপনাকে আজ সাপোর্ট করলো, সো আপনি কিন্তু আজকে জিততে পারলেন। তো এতে কোনো সন্দেহ নেই যে আপনাকে মানুষ ভালোবাসে না, না অবশ্যই আপনাকে মানুষ ভালোবাসে এবং আশা রাখবো যে আপনি সমাজের মানুষের পাশে অবশ্যই আপনি থাকবেন এবং আপনার জন্য অনেক ভালোবাসা আজকে।
অভিনন্দন।
ইয়েস, তো দেখা হবে একটি নেক্সট কন্টেন্টে, আর আজকের জন্য টাটা। এবং আজকের কন্টেন্টটা কেমন অবশ্যই কিন্তু হ্যাঁ কমেন্টে বলবে,
কমেন্ট করবে প্রত্যেকে, তোমরা কমেন্ট করো না কেন? তোমরা কমেন্ট করো, কমেন্ট করো না, আমার ভালো লাগে না। কীরকম ভিডিও চাও সেটা বলো, আমরা কমেন্ট, আমরা সেরকম ভিডিও নিয়ে চলে আসবো।
বলতে হবে তো, হ্যাঁ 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 কমেন্ট করতে হবে।
কমেন্ট করো, কমেন্ট করবে মা
দেখো বস, সত্যি বলছি মন থেকে যে আমরা দুই ভাই কোনো এক্স্যাক্টলি কোনো পার্টির বিরুদ্ধে নই, আমরা সমস্ত পার্টিকেই ভালোবাসি, বাট হ্যাঁ যে পার্টি বা যে দল মানুষের স্বার্থে, মানুষের পাশে, মানুষের বিপদের দিনে এবং সমাজে শিক্ষা, স্বাস্থ্য, সমাজ ব্যবস্থা, মানুষের বাসস্থান ইত্যাদি পাওনাগুলো বুঝিয়ে দেবে, আমরা সেই পার্টিকে সাপোর্ট করব বা ভালোবাসবো।
অবশ্যই
এটা হচ্ছে আমাদের মনে মানে ভাবনা, চিন্তা ভাবনা আর কি।
আমরা তো এটাই চাই, এছাড়া তো আর কিছু চাই না, ব্যাস এইটুকুনি।
হ্যাঁ, যে এই সমাজের বুকে সাধারণ মানুষের যে ন্যায্য অধিকার বা পাওনা, সেইগুলো যেন সমাজের মানুষ বা প্রতিনিধি কিন্তু মানুষেরকে বুঝিয়ে দেয় যে হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শেষ কথা।
ও দেখা হচ্ছে ভাই, ভালো থাকবেন আর কমেন্ট করে যাবেন। মূল্যবান কমেন্ট করছেন না কেন? কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। হ্যাঁ, তোমরা একটা কমেন্ট করো না ভিডিওয়, হ্যাঁ, যে তোমাদের মতামত তোমরা যাও না খালি দেখে চলে যাও, কেন কমেন্ট করো না? কি হাত ব্যথা করে?
<laughs>